আসসালামু আলাইকুম, চলে আসলাম জান্নাত জুয়েলার্স থেকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো অনেকে বয়লার ডিজাইন দেখতে যাচ্ছেন, আজকে নিয়ে আসলাম অনেকগুলা বয়লার ডিজাইন। তো এগুলো চাইলে আপনারা অনলাইনে অর্ডার দিতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে সরাসরি অর্ডার দিতে পারেন। আমাদের লোকেশনে আসতে পারেন, আমাদের লোকেশনটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট জান্নাত জুয়েলার্স। তো সরাসরি অর্ডার করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বারে। তো এগুলোর প্রাইস এবং ওজনটা আমি বলে দিচ্ছি, এগুলো প্রত্যেকটা 1 ভরি 5 আনা থেকে 1.5 ভরির মতো ওজন আছে। আপনারা যেটা নেবেন সেটার স্ক্রিনশট আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, কারেক্ট ওজন এবং কারেক্ট প্রাইস বলে দেওয়া হবে। তারপরও আপনাদেরকে একটা ধারণা দিয়ে রাখি, এগুলো 3 থেকে 4 হাজার টাকা দাম আসবে। আপনারা যেটাই নেবেন না কেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে। আপনারা চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা কল করেন অথবা মেসেজ করেন তাহলে কিন্তু আপনাদেরকে পুরোপুরি ডিটেলসে জানিয়ে দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে।